এটা কার লেখা জানি না, এখানে দুইটা আব্বার লেখা আছে, কে যাও ভাটির দেশের নায়ারে সোনগুরু প্রশিক্ষণ না দুইটা, আর বললে এমনি অনুরোধ করছে। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মো, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মো, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। একটুখানি হাসো না কাছে এসে বসো না, এনে দেব রেশমি চুরি মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না।
পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে, দয়াল পার করো আমারে। আমি পইরাছি ঘোর তুফান মাঝে, ডুইবাছি আন্ধারে, দয়াল পার করো আমারে, দয়াল পার করো আমারে। আগে আমি জানতাম যদি এতই গভীর ভবের নদী, আগে আমি জানতাম যদি এতই গভীর ভবের নদী, তবে তো না দিতাম পারি, তবে তো না দিতাম পারি, বৈশা থাকতাম পারে, দয়াল পার করো আমারে, দয়াল পার করো আমারে। পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে, দয়াল পার করো আমারে। হইল তরি ডুবু ডুবু দিন দুনিয়া কালো, এখন দয়া কইরা দেখাও খানি তোমার নূরের আলো। হইল তরি ডুবু ডুবু দিন দুনিয়া কালো, এখন দয়া কইরা দেখাও খানি তোমার নূরের আলো। সে আলোতে দিব পারি দিন দুনিয়ার হে কান্ডারি, সে আলোতে দিব পারি দিন দুনিয়ার হে কান্ডারি। তুমি দেখো না জান ডুইবা মরি, দেখো না জান ডুইবা মরি, এ ঘোর পাথারে দয়াল পার করো আমারে, দয়াল পার করো আমারে। পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে, দয়াল পার করো আমারে।
কে যাও ভাটির দেশের নায়ারে ভাই কালি গান গাইয়া, কে যাও ভাটির দেশের নায়ারে ভাই কালি গান গাইয়া, তুমি ধীরে ধীরে বাইয় নৌকায় একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইয় নৌকায় একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। কে যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তোমার গানের সুরে ভাটি গাং যায়ু জানে বয়া, ভাটি গাং যায়ু জানে বয়া, তোমার গানের সুরে ভাটি গাং যায়ু জানে বয়া, ভাটি গাং যায়ু জানে বয়া, নদীরে কুল করে তো পয়ের মন নাই, বহুদিন আগের তো। কুল গেল ভাঙিয়া রে ভাটিয়ালি গান গাইয়া, কে যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি তো সুন্দর নায়া সুন্দর নায়ের ছোয়া, রুনো জনো বাদ্য বাজে ছয়ার ভিতর দিয়া রে, ছয়া ভিতর দিয়া। রঙিন কাঠের নৌকা খানি রঙিন নাইর গোড়া, হায়রে রঙিন নাইর গোড়া, রঙিন কাঠের নৌকা খানি রঙিন নাইর গোড়া, হায়রে রঙিন নাইর গোড়া, রঙিন পালুরায়া যাও, রঙিন পালুরায়া যাও, কত সুরের গান গাইয়া রে ভাটিয়ালি গান গাইয়া। কে যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি ধীরে ধীরে বাইয় নৌকায় একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইয় নৌকায় একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। কে যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। অনন্তয়সী প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমার অন্তর্যামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। দোলকে ভোলকে সবারে ছাড়িয়া তোমারি চরণে পরি লুটাইয়া, দোলকে ভোলকে সবারই ছাড়িয়া তোমারি চরণে পরি লুটাইয়া, তোমারি সকাশে যাচি হে শক্তি, তোমারি সকাশে যাচি হে শক্তি, তোমারি করুণা কামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চিরঅভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, যে পথে তোমার চিরঅভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক মোদের কখনো, মহাচালক মোদের কখনো করুণা সে পথ গামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। এগুলো বসে বসে একটা একটা ধ্যান করা লাগে, বসে বসে। আল্লাহ এই নামের কালাম কণ্ঠে মধু মেখে, কুহু কুহু ওই পাপিয়ার কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদাই ডেকে। আল্লাহ নামের কালাম কণ্ঠে মধু মেখে। গ্রহ রবি দিশে হারা, ওই আকাশের চাঁদ সে তারা, গ্রহ রবি দিশে হারা, ওই আকাশের চাঁদ সে তারা, ডাকছি সুদূর অনন্ত সেই অনাদিকাল হতে। আল্লাহ এই নামের কালাম কণ্ঠে মধু মেখে। হু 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 বাতাস শোনায় জাল্লা জালালাহু, কুল মাখলুক তসবি পড়ে আল্লাহু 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 আল্লাহু। কালবে রাখে সদাই সে যে নামের ধ্যান সকল কাজে, কালবে রাখে সদাই সে যে নামের ধ্যান সকল কাজে, তার হৃদয়ে আরশিতে সে নূরে এলাহি বাজে। আল্লাহু নামের কালাম কণ্ঠে মধু মেখে। কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু নামের কালাম।